হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়া জানুয়ারি মাসের 14 তারিখ, আর আজকে হচ্ছে গিয়া পুরান ঢাকার ঐতিহ্যবাহী অনুষ্ঠান shakrain। তো চলে যাচ্ছে আজকে সাকরাইনে, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন সাকরাইনটা কেমন এনজয় করি। আমার বাসা হচ্ছে গিয়া কেরানীগঞ্জ, আর আমার বাসা থেকে হচ্ছে গিয়া পুরান ঢাকা মোটামুটি ভালোই দূর। তো ফার্স্ট হচ্ছে গিয়া আমার বুড়িগঙ্গা নদী পার হতে হবে, দেন হচ্ছে গিয়া পুরান ঢাকাতে ঢুকতে হবে। সো চলুন যাওয়া যাক।
বুড়িগঙ্গা নদীটা নৌকা দিয়ে পার না হয়ে আমি হচ্ছে গাড়ি দিয়ে পার হলাম। আর এই সময় আমার বন্ধু কল দিয়ে বলল যে আজকে কবি নজরুল সরকারি কলেজে নাকি pitha utshob. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আর হচ্ছে গিয়া আমি এখন ভিক্টোরিয়া পার্কে চলে আসলাম, পুরান ঢাকার আরেকটা অন্যতম পপুলার প্লেস। আর এখানে এসে দেখলাম স্কুটি সিম তাদের একটা ক্যাম্পেইন বসাইলো। তো কথা বলতে বলতে চলে আসলাম কবি নজরুল সরকারি কলেজের সামনে। কলেজের সামনে এসে দেখি তাদের সেই ব্যানার, পিঠা উৎসবের সেই ব্যানারটা তারা সাজিয়ে রেখেছে। এটা ছিল সকলের জন্য উন্মুক্ত, সকলে প্রবেশ করতেছিল। আমি হচ্ছে গিয়ে এখানে পড়ি না, আমার অনেকগুলো ফ্রেন্ড এখানে পড়তেছে। তো আমি হচ্ছে গিয়া তাদের রেফারেন্সে ঢুকলাম। তো পিঠা উৎসবটা চলুন ঘুরে দেখা যাক। ভিতরে প্রবেশ করে খুবই অবাক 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 হয়ে গেলাম যে এত লোকজন, এত লোকজন, আজকে অনেক লোকজন ছিল। হতে আজকে লোকজন তো বেশি হবে, সো বাইরের লোক অ্যালাউ করছে, স্টুডেন্ট ছাড়াও বাইরের অনেকেই ছিল। তো ঢুকতেছি আর ভাবতেছি যে আসলে তাদের ডেকোরেশনটা কীরকমের ছিল। তো বাহির থেকে আমি যখন গেট থেকে ঢুকতেছিলাম তখনই তাদের ডেকোরেশন সব কিছু দেখে একদম অবাক হয়ে গেছিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে তাদের একটা সুন্দর ব্যানার সাজিয়েছে এবং গান এবং নাচের সেই স্পেস রাখছে তারা। তো এই জিনিসটা খুব বেশি ভালো লাগছে। তো এখানে আশা করি একটু পর হচ্ছে গিয়া এখানে হয়তো বা গান হতো বা নাচ হতে পারে। তো চলে আসলাম প্রথম স্টলে। এখানে অনেক সুন্দর পিঠা ছিল, অনেকগুলো পিঠা ছিল, কিন্তু কোনটার কি নাম জানি না। তো এটা হচ্ছে গিয়ে আরেকটা স্টল। নকশি পিঠা, বাবা পিঠা এবং অন্যান্য পিঠা ছিল। অনেকগুলো পিঠার, সবগুলো পিঠার উপরে নাম দেওয়া ছিল, কিন্তু নাম পড়ি নাই। পিঠা সেরকমভাবে আমার নামও জানা নাই। তো এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে করা হয়েছে। আর মাঠের মধ্যে এত মানুষ, এত মানুষ যে কোনো একটা স্টোরে যেতে গেলে অনেক ধাক্কাধাক্কি করে যেতে হয়। তো এখানে হচ্ছে গিয়ে আপুরা বিক্রি করতেছিল এবং ভাইয়ারাও ছিল। তো সামনের দিকে যেতেছিলাম আর দেখতেছিলাম হচ্ছে গিয়া প্রতিটা দোকানই হচ্ছে গিয়ে অনেক সুন্দরভাবে তাদের নিজস্ব ডেকোরেশন করছে। সবগুলো দোকান আলাদা আলাদাভাবে ডেকোরেশন করা, অনেক সুন্দর করে তারা সাজিয়েছে স্টোরগুলা। তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর কি বলবো, কত সুন্দর সুন্দর আপুরা হচ্ছে দোকান দিছে। আহ, পিঠা যেমনই হোক না কেন, আপু আপু হচ্ছে গিয়ে, আপুরা তো অনেক সুন্দর, তো আপুদেরকে দেখি হচ্ছে গিয়া মানুষ এমনিতেই কিনে। তো আরেকটা স্টলে চলে আসলাম। এখানের স্টলটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ছিল। এখানে পেছনে হচ্ছে গিয়ে আপনার একটু অন্য ধরনের লুক ছিল। তো সব মিলিয়ে ওদের ডেকোরেশনটা আমার অনেক বেশি ভালো লাগছিল এবং ওদের পিঠাগুলো তো একটু ডিফারেন্ট ছিল।
পিঠা যেমনই হোক না কেন আপুরা অনেক সুন্দর করে সেজে এসেছে, তার জন্য আপুদেরকে অনেক অনেক thanks. তো সামনের স্টলটা হচ্ছে গিয়ে ভাবতেছিলাম যে যাব, কিন্তু এতই মানুষ ছিল যে সামনে যাওয়ার কোনো সুযোগ হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে গিয়ে ইতিহাস বিভাগ করেছিল, তাদের লুকসটা হচ্ছে গিয়া, তাদের দোকানের লুকসটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ছিল। আর এই স্টলে এসে দেখি যে ওয়াও, আপুরা হচ্ছে গিয়া কি সুন্দর করে বিক্রি করতেছিল পিঠা। তো আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই যে থাকবে না থাকবে না একটা পিঠাও থাকবে না, এই স্লোগান তাদের এখানে দেওয়া ছিল। তো চলুন একটু ড্যান্স দেখে আসা যাক। তো ড্যান্স দেখা শেষ করে এখন হচ্ছে গিয়ে আবার একটু মাঠটা আপনাদেরকে দেখাচ্ছি। মাঠে এখন প্রায় বিকাল 5টার উপরে, তারপরও হচ্ছে গিয়া কত মানুষ এখনো। তো এইদিকে হচ্ছে গিয়ে আবার গান শুরু হয়ে গেছে, তো আমি আবার গান শুনতে চলে আসলাম। কিন্তু এখানে গানটা সেরকম বেশি এটা সুন্দর লাগেনি, তাই হচ্ছে গানটা আপনাদেরকে শোনাইনি। তো চলুন স্টল ঘুরে দেখা যাক। তো এই স্টলটা দেখে বাহ, প্রায় হচ্ছে গিয়ে ওনাদের এখানে প্রায় পিঠা শেষ পর্যায়ে। তো তারা হচ্ছে পিঠার মানে শেষ প্রায়, তো ছবি তুলতেছিল। এইখানে এই স্টলটাতেও প্রায় পিঠা শেষ সব স্টলেই। তো সন্ধ্যার দিক হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে অর্থনীতি বিভাগের। তো অনেক ভালোই লাগলো, আজকের দিনটা খুব ভালো যাচ্ছে। তো একটু পরে হচ্ছে গিয়ে আবার shakrain, সেই প্রিপারেশন, আবার সেখানে আবার যেতে হবে। আবার এই স্টলে এসে দেখলাম যে এখানে হচ্ছে গিয়ে তাদের মানে দেওয়ার সিস্টেমটা একটু ডিফারেন্ট। তারা হচ্ছে কলা পাতায় করে হচ্ছে গিয়ে সবাই এই পিঠা সার্ভ করতেছিল। তো অসাধারণ একটা টেকনিক খাটিয়েছে তারা। তাদের সবচেয়ে বেশি সুন্দর হয়েছিল হচ্ছে গিয়া স্টলগুলো সাজানো, স্টলগুলো এক একটা এক এক রকম। আর এখানে এসে দেখি যে পিঠাই শেষ। তারা খালি কলসি নিয়ে হচ্ছে গিয়ে হাতে নিয়ে ছবি তুলতেছিল। তারা খুব এনজয় করতেছিল যে তাদের পিঠা সবার আগে শেষ হয়েছে। আর এখানে হচ্ছে গিয়া আমাদের সাংবাদিকরা চলে আসছে, pitha utshob সম্পর্কে সবাই অনেককে জিজ্ঞাসা করতেছিল। তো তারা হচ্ছে গিয়া pitha utshob সম্পর্কে অনেক তথ্য দিল। pitha utshob বাঙালি জাতির একটা ঐতিহ্য, সো এটাকে আমরা ধরে রাখাটা আমাদের সকলেরই দায়িত্ব। আমরা চাইবো যে সকলে হচ্ছে পিঠা উৎসবকে ধরে রাখার জন্য পারিবারিকভাবে হোক যেভাবে হোক না কেন পিঠা উৎসবটাকে ধরে রাখবো। আর এই অবস্থায় এখানে এসে দেখি যে সাইডে বক্স ছিল, বক্সের কোনো সাউন্ড অফ ছিল, সন্ধ্যা হয়ে গেছে। তো তারা হচ্ছে গিয়া হ্যান্ড মাইকে করে গান ছেড়ে হচ্ছে গিয়া সবাই নাচতেছিল। তাদের পিঠা শেষ হয়ে গেছে বিক্রি সবার আগেই, তো তারা নাচতেছিল এবং হচ্ছে গিয়া হাতে কুলা নিয়ে সবাই ফটো সেশন করতেছিল। আর ইউনিভার্সিটি লাইফটাই তো হচ্ছে চিল, সকলে হচ্ছে গিয়া খুব আনন্দ করতেছিল। তো আমি তাদের আনন্দ দেখতেছিলাম, আহ কি সুন্দর নাচ, যে যেভাবে পারতেছে নাচতেছে। তো আমি একটু নেচে নিলাম। তো তারা হচ্ছে গিয়া কালো চশমা গানে নাচতেছিল, অনেক জোস লাগতেছিল। তো এখন হচ্ছে গিয়া প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়াতে সকলকে বের হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, সকলে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে গিয়া সাকরাইনের জন্য খুব ভাবতেছিলাম যে shakrain আজকে কি হবে। তো আমার হচ্ছে গিয়ে এটা প্রথমবার shakrain. তো চলুন যাওয়া যাক সাকরাইনে। আর হচ্ছে গিয়ে যে পুরান ঢাকার অলিতে গলিতে চলে আসলাম, যেখানে হচ্ছে গিয়ে যত সামনে হাঁটতেছি ততই হচ্ছে গিয়া গুড্ডির দোকান, আর হচ্ছে গিয়া সকল দোকানে হচ্ছে গুড্ডি ছিল।
আসলে হচ্ছে গিয়া মেন সাকরাইনটা হচ্ছে গিয়া গুড্ডি উড়ানো, কিন্তু তারা হচ্ছে গিয়া গুড্ডি উড়ানো এখন তো হচ্ছে গিয়া ডিপেন্ড হয়ে গেছে যে তারা ডিজে করে, গান বাজনা করে। তো দেখি সেদিকেও যাই কি হয়। তো চলে আসলাম, এসেই দেখি যে সবাই দাঁড়িয়ে আছে, এক ভাই শুধু উড়াধুরা নাচতেছে। এখন হচ্ছে গিয়া সকলে ফ্যামিলি পার্সন, সকলে হচ্ছে গিয়া যারা আমি সন্ধ্যার দিকে যাওয়াতে সকল ফ্যামিলি পার্সন হচ্ছে গিয়া ছিল এখানে, সবাই নাচতেছিল। আর হচ্ছে গিয়া আমি একটু সাইডে দেখতেছিলাম যে পুরা পুরান ঢাকার পুরা আকাশটাই একদম আলোকিত হয়ে রয়েছে। এমন কোনো ছাদ নাই যে ছাদে হচ্ছে গিয়ে আপনার মানে অনুষ্ঠান করেনি। তো এখানে হচ্ছে গিয়ে সবাই গানের জন্য অপেক্ষা করতেছিল। আর এখানে গান স্টপ করে রাখছিল যে হয়তো বা আজান দিচ্ছিল এই জন্য। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।